হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে যাব আমি সৌরবিদ্যুতের ডিপ দেখাতে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো এখানে ধান লাগাইছে। দেখো এগুলো হাল বলে ধান লাগানো যাবে, এগুলো লাগানো হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো। ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওটাই সৌরবিদ্যুতের ডিপ। কত বড় ডিপ দেখো। হ্যাঁ দেখো, একটা প্যানেলের ভোল্ট তিনশো বিশ, অনেক বড়ই। এখানে ডিপের ডিপ জোড়া আছে, এখানে ডিপের হচ্ছে যাই জিনিস আছে, এখানে সুইচ দেওয়া হয় ঘরেতে। এখানে আমার ভিডিও শেষ, তোমরা সবাই ভালো থাকো।